হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন। শম্পাস রেসিপিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। জাস্ট আজ আমাদের রেসিপি হলো লাউয়ের ডগা দিয়ে মসুরির ডাল। আমরা হয়তো সজনের ডাঁটা দিয়ে অনেকে এটা রান্না করেছি, কিন্তু সজনের ডাঁটার থেকে লাউয়ের ডগার এই রেসিপিটা অনেক বেশি টেস্টি। তো ভিউয়ার্স, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন রেসিপিটা শুরু করি। লাউয়ের ডগা ও মসুরির ডালের এই রেসিপিটা করার জন্য আমি একশো বিশ গ্রামের মতো মসুরির ডাল নিয়েছি। মসুরির ডালটাকে আমি রান্না করার আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, যাতে ডালটা অনেক দ্রুত সিদ্ধ হয়ে যায়। এখানে আমি আড়াইশো গ্রামের মতো পানি দেবো। এবার ডালটা ধুয়ে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। ডাল সিদ্ধ করার সময় ডালের উপরে যে সাদা ময়লা ফেনাটা হয় সেটা আমি উঠিয়ে নেব। যে ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেবো ধুয়ে রাখা লাউয়ের ডগা। দিয়ে দেবো সাত আটটা কাঁচামরিচ, সামান্য হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ডালটাকে ভালোভাবে নেড়ে নেব। লাউয়ের ডগা দেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো এক কাপের মতো পানি। পানিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। ডালটা অনেকেই পাতলা পছন্দ করেন, অনেকে ঘন পছন্দ করেন। এখানে দিয়ে দেবো দুইটা কাঁচা টমেটো। ভিউয়ার্স, পানিটা ফুটে গেছে এবং ডালটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আর অন্য একটা পাত্রে দিয়ে দেবো দুই টেবিল চামচ সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো ছয় সাতটা রসুনের কোয়া, দিয়ে দেবো তিন চারটা শুকনো মরিচ। মরিচটা আমি ভেঙে দিয়েছি যাতে ভালো একটা ফ্লেভার আসে। দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরা। দিয়ে তেলের সঙ্গে ভালোভাবে ভেজে নেব। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কালারটা ব্রাউন কালার হয়ে এসেছে। এবার আমি সিদ্ধ করে রাখা লাউয়ের ডগাটা দিয়ে দেবো। ভিউয়ার্স, তেলে দেওয়ার পর দুই মিনিট রান্না করলেই তৈরি হয়ে যাবে মসুরির ডাল লাউয়ের ডগার রেসিপি। খেতে দুর্দান্ত স্বাদ। আপনারা তো সজনে ডাঁটা দিয়ে খেয়ে থাকবেন। তো এই রেসিপিটা অবশ্যই ফলো করে আপনারা বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে। এতক্ষণ রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করতে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।